বৌমার সাথে কাকা শ্বশুরের পরকীয়া হাতে নাতে ধরল এলাকাবাসী। অল্প বয়সী বৌমার সাথে বয়স্ক কাকা শ্বশুরের বিবাহ বহির্ভূত সম্পর্ক হাতে নাতে ধরল এলাকাবাসী। ধর্ষণের মামলা দায়ের ধূপগুড়ি থানায়। হঠাৎ তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে ধূপগুড়ির মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলির ভট্টপাড়া এলাকায়। কাকা শ্বশুরের সাথে বৌমাকে হাতে নাতে ধরে ফেলেছে। বিষয়টি মিটিয়ে নিতে গ্রামীণ সালিশি সভা ডাকা হয় বলে সূত্রের খবর। এদিন ঘটনার সুরাহা না হলে শনিবার দুপুরে নিজের স্ত্রীকে অভিযুক্ত কাকা শ্বশুরের ঘরে ঢুকিয়ে দিতে যায় গৃহবধূর স্বামী। এদিকে গৃহবধূকে নিয়ে তার স্বামী অভিযুক্তের বাড়িতে হাজির হতেই চড়া হয় অভিযুক্তের স্ত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে অভিযুক্ত কাকা শ্বশুর প্রতিবেশী বৌমার বাড়িতে যাওয়া আসা করত। স্থানীয়দের সন্দেহ হলে নজর রাখত স্থানীয়রা। এরপর শুক্রবার রাতে হাতে নাতে পাকড়াও করে বাসিন্দারা। এদিকে অভিযুক্ত কাকা শ্বশুরের বাড়িতে তার দুই সন্তান ও স্ত্রী রয়েছে। অন্যদিকে ওই গৃহবধূ এক সন্তান রয়েছে। শনিবার গৃহবধূর স্বামী বউয়ের সাথে তার আর সংসার করবে না বলে অভিযুক্তের বাড়িতে তার স্ত্রীকে তুলে দিতে চায়। যদিও বাড়ি থেকে উধাও অভিযুক্ত কাকা শ্বশুর। অভিযুক্তের স্ত্রী বলেন, আমার স্বামী ওদের কাছে টাকা পায়, টাকা আনতে গেছিল, আর স্থানীয়রা সন্দেহবশত চক্রান্ত করে আমার স্বামীকে ফাঁসানোর চেষ্টা করেছিল। এমনকি সালিশি সভায় পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল। এদিকে টাকা ধার নেওয়ার কথা শুনেই পরকীয়ায় লিপ্ত গৃহবধূর স্বামী বলেন, আমাদের কাছে কোনো টাকা পায় না, আমি এই বউকে আর রাখবো না, আমি অভিযুক্তের শাস্তি চাই। স্থানীয়রা বলেন, বেশ কিছুদিন ধরেই আমরা লক্ষ্য করছি বিষয়টি। এদিন হাতে নাতে ধরে ফেলে এলাকার বাসিন্দারা। এই ঘটনায় ধর্ষণের মামলা দায়ের ধূপগুড়ি থানায়।
নাম?
বিনা সরকার।
কি হয়েছিল আপনার স্বামীর সাথে?
আমার স্বামী টাকা, ও টাকা ধার নিচ্ছে, এক লাখ টাকা নিছে, এক লাখ টাকা নিচে। কালকে ও বলছে কি, বাবা আসবা তো আমাদের বাড়ি, টাকাটা নিয়ে যাবা। টাকা আনতে গেল, তখন ওরা ও বের হয়েছে, ওর স্বামী ছিল না বাড়িতে। যখনই বের হয়েছে পাড়ার ছেলে ওকে পিটারি মারার জন্য, মারার জন্য যখন ওকে পিটারি নিয়ে এসে তো ওই ও তো ঝাঁপ দিয়ে আমার সামনেই ও বসেছিল, বলে আমাকে বিনা অপরাধে ওরা পিটাচ্ছে মারার জন্য।
কোনো সন্দেহবশতই কি?
তখন তো আমি ধমকি দিলাম, ওরা সব তখন চলে গেল সবাই। সন্দেহ বসে, সন্দেহ বসে না, টাকার জন্যই ওরকম গেছে ও।
আজকে কি হয়েছিল?
টাকা নিছে
আজকে কি হয়েছিল? আজকে কি আজকে আজ আজকে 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 কি হয়েছিল?
কোন দিন নিছে কিবা পঙ্কজের বউ জানবে, পঙ্কজের বউ নিকাশে এক লাখ টাকা। আজকে তো হয়তো ওরা আসলো ঘর ঢুকে দিবে মহিলাটাকে।
মহিলাটাকে?
তাই আমার স্বামী তো নিখোঁজ, তাহলে ওই মহিলাকে আমি কেন ঘরে ঢুকাবো? আমার তো দুই দুইটা বাচ্চা,
ওই মহিলারও কি বাচ্চা আছে?
ওই মহিলার একটা ছোট ছেলে আছে, ওই ওর বর, হ্যাঁ ওর বর আসছিল পঙ্কজ, ঘরে ঢুকাই দিবি।
তো ঘরে ঢুকাইতে কে আসছিল? আচ্ছা,
এত সহজ না, কিছু হয়নি, না জানা হয়নি।
মারধর করা হয়েছিল কি? প্রশাসনকে জানিয়েছেন? কোথায় আপনার স্বামী কোথায় এখন?
এখন কোথায় গেছে আমিও জানি না। ও তো কালকে যে এই যে গেছে নিখোঁজ, আর আমি এখনো পাই নাই।
তাহলে আপনাদের আপনাদের কি মনে হচ্ছে চক্রান্ত করে ফাঁসি?
চক্রান্ত করে ফাঁসাচ্ছে ওরা।
শোনা গেল কালকে নাকি বিচারও বসছিল, কি হয়েছিল বিচারে জানতে?
হ্যাঁ বিচারও বসছিল, তখন তো ওকে পাঁচ লাখ টাকা লাগে, নাহলে আমাদের জমি নয় লাখ টাকা দিয়ে নিছি, ওই জমিও লাগে।
কারা দাবি করেছে এভাবে?
ওরা নেতাগুলো, ওর নেতাও করছে, নেতা তো আর কি ওরা দাবি করতেছে, নেতাগুলোকে মানে আটকায় রাখছে, বলে দেখা যাক ও তো বাড়িতে নাই, তোমরা এত দাবি করবো আমরা কীভাবে রাখা দেবো।
আপনার নাম?
বিনা সরকার।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই।
হ্যাঁ, আপনি নাকি আপনার বউকে এখানে ঘরে ঢুকাইতে আসছেন?
হ্যাঁ, টানে আনলো।
এই বাড়িতে ঘর ঘর হ্যাঁ, এই বাড়িতে।
হ্যাঁ, কি কারণে?
এবার ধরে আমি খাবো না, এখানে রেখে দেবো।
কি সমস্যা ছিল?
সমস্যাটা
অবৈধ অবৈধ সমস্যা।
কতদিন ধরে?
ধরে নাও চার পাঁচ দিন।
আচ্ছা, থানায়?
শুনলাম, দেখলাম, থানাতে কেস করবো আমি।
আচ্ছা, তো ওনারা ওনারা যেটা বলছেন আপনারা নাকি টাকা নিয়েছিলেন, সেই টাকা আনতে গেছিল ওনার স্বামী।
কে বলছে টাকা নিচ্ছে?
ওনার ওনার বউ বললো।
প্রমাণ চলো, প্রমাণ করি, চলো তো প্রমাণ করি। না কাকু, দেখ, কোনো আমার টাকা আমার কাছে পয়সা করে পায় না, কোনো পয়সা পায় না।
আচ্ছা, তাহলে এটা ওরা মিথ্যা অভিযোগ দিচ্ছে।
মিথ্যা কথা বললো। আসুক টাকায় বলবো আমি কোন টাকা পয়সা পায় নাকি।
কি চাচ্ছেন এখন?
আমি আমার বউকে ওর হাতে তুলে দেবো।
অবৈধ সম্পর্ক আপনারা কি ধরছেন
ছেলে পেলেরা আমাদের পাড়ার ছেলেগুলো দেখে ধরছে, আমি তো দোকানে ছিলাম।
আচ্ছা,
গতকাল রাতে?
হ্যাঁ, কাউকে বাড়ি বেরিয়েছিলাম, ওরা ধরছে, আমার চোখে দেখিনি।
তোর চোখে দেখছিস? তাহলে অত।
পাড়ার ছেলেগুলো যেমন আছে ওরা দেখছিল।
কোন জায়গায় এটা?
এটা মনে দিল ভট্টপাড়া।
তোমার নাম?
পঙ্কজ রায়।
ছেলে বাচ্চা আছে তোমার?
হ্যাঁ, বাচ্চা আছে একটা, এই সাড়ে চার বছর।
কয়টা? বয়স কত? আর ওই ছেলেরও কি বাচ্চা আছে যার সাথে সম্পর্ক?
হ্যাঁ, দুটো বাচ্চা।
ওর কয়টা বাচ্চা? আজকে এই যে ঘরে ঢুকাইতে আসে না, আজকে কি সমস্যা হলো?
একটু মারধর করলো।
মারধর করছে?
হ্যাঁ,
কারা মারধর করলো?
বিকির মার নাম ছিল
বিক্রি মানা ধরা ছেলে বাড়িতে।
ওই ওই ছেলের বাড়ি থেকে মারধর করছে আপনাদের?
ওই বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমাকে মানে নেই, আমার বউকে মারছে।
ওই ছেলের ওই ছেলেটা কি বাড়িতে আছে?
ছেলে বাড়িতে, ছেলে বাড়িতে নেই।
ছেলে নিখোঁজ।
নিখোঁজ।
এখানে বলতে কি, আমরা তো মানে প্রায় এক সপ্তাহ ধরে ওই ছেলের নাম দিলীপ, আর তার যে হচ্ছে তার বউয়ের নাম পঙ্কজ, ঠিক আছে। তো আমরা সাত দিন ধরে মানে চেষ্টা করি, দেখি মানে দেখতে দেখতে মানে মানুষের একটা কেমন পর্যায়ে মানে আরামটা পর্যায়ে চলে গেছে। তো আমরা চেষ্টা করি যে সাত দিন ধরে আমরা থাকি যে কীভাবে ধরবো, ঠিক আছে। তো আমার কালকে দিলীপ নামে একজন সে এক বাড়িতে ঢুকছে, ঠিক আছে। ধরে আমাদের সব কিছু ধরছে দেখে পঙ্কজ নামে এক বাড়িতে, ঠিক আছে, পাশে। তো দেখি যে একদম খারাপ অবস্থা, ঠিক আছে। তারপর আমার ধরবে, আমার হাত থেকে ওকে ধরি, ধরার পর ও বউ বাইরে চলে আসে, আমার সব ভিডিও সব প্রুফ আছে। ওকে একটা ধরি, হ্যাঁ, হাতে হাতে ধরছি, ঠিক আছে, হাতে হাতে ধরছি।
আপনারা কি হাতে নাতে ধরেছেন?
তারপর ধরার পর ও ওর ওয়াইফ আসে, বের হয়ে আসে, তারপর ওয়াইফের হাতে আমার তুলে দিই, ঠিক আছে। তো আজকের থেকে না প্রায় মাস তিনেক এরকম অবস্থা সম্পর্ক।
আজকে কি হয়েছিল?
আজকে ছেলে বউকে নেবে না, তো বউ তার হাজব্যান্ড তার বাড়িতে ফিরে দিতে আসে, তো তার সম্পর্ক হ্যাঁ, তো হ্যাঁ বাড়িতে আজকে ছিল, আজকে ঢুকে দিয়েছে মানে।
মানে যার যার সাথে তার হাতে তুলে দিতে গেছিল, তো ওই ছেলেটা বাড়িতে ছিল?
তো ওকে ওর বউকে আমি শুনলাম, যেটা শুনলাম মানুষের মুখে, ঠিক আছে, ও বউকে বলে মারধর করছে নাকি,
ভিডিও, তার ভিডিও আছে, প্রমাণ আছে, মারধর করছে তার ভিডিও আছে।
প্রমাণও আছে, ঠিক আছে, আর বউকে মারধর করছে, ঠিক আছে।
আপনারা এখন কি চাইছেন?
আমার চাচ্ছি কি এটা একটা সাজা হোক, এটা সাজা চাই আমরা।
এভাবে সমাজ নষ্ট হচ্ছে।
বলছি যে যে যুবকের সাথে সম্পর্ক, আহ, তার বউ তো বলছে তারা নাকি এখানে টাকা পায়, সেই টাকার জন্য আসছিল।
হ্যাঁ, সমাজ নষ্ট হচ্ছে। হ্যাঁ, না, টাকা যে এটা সেটা এটা আমি ব- বলতে পারবো না, সেটা ওদের ব্যক্তিগত ঠিক আছে। যেটা আমার পর্যন্ত ধরছি সেটাই আমি সেটাই আমার জানি, নিজ হাতে ধরছি আমরা, এটাই।
আপনারা নিজে নিজ হাতে ধরছেন?
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর রায়, এটা গ্রাম মহাতলি, পাড়া ভট্টপাড়া।
কোন জায়গা এটা? আপনার এলাকাবাসী?
হ্যাঁ, লেখা।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।